Hello guys, welcome back to my channel. হ্যাঁ, ব্যানারটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এই দেখো কি, হ্যাঁ ঠিকই বুঝতে পেরেছো তোমরা, দেখে বুঝতে পেরেছো কি না? না, এখনও বুঝতে পারোনি। ঠিক আছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আজকের রেসিপিটা কি। আজকের রেসিপিটা হলো চিংড়ি ভাপা বিরিয়ানি। ঠিকই দেখতে পাচ্ছ, বাড়িতে জাস্ট 20 মিনিট, 20 মিনিটেই সমস্ত কিছু রেডি, ফিনিশিং, আর চটজলদি আমার বিরিয়ানি তৈরি হয়ে গেল। হ্যাঁ, বিরিয়ানি উপকরণ তোমরা দেখে নাও। এই দেখো, আমি এক বাটি চাল, বিরিয়ানি চাল ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে চিংড়ি, হ্যাঁ, তো এই চিংড়িটা নিয়েছি, আর আলুগুলো কষা ছিল, তো তার মধ্যে আমি সমস্ত মশলা একে একে দিয়েছিলাম। বিরিয়ানি মশলা আমি আগে থেকে বেটে নিয়েছিলাম, সাথে দিয়েছিলাম পোস্ত বাটা, দই, মানে টক দই, আর পেঁয়াজ কুচি, আদা রসুন থেতো করা, ব্যাস সমস্ত কিছু, আর টমেটো, ঠিক আছে। তো আমি কড়াইটা, গ্যাসটা জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে একে একে সমস্ত মশলাগুলোকে নিয়ে আমি এই যে চিংড়ি মাছগুলোকে ভালো করে মেখে নেব, ভালো করে মেখে নেব। তো ভালো করে মেখে নেওয়ার পর এগুলোকে একটুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর হ্যাঁ, মাখাটা মাখার কাছেই বলে না, সমস্ত কিছু আমরা জানি, হাতেই আছে জাদু, কেননা আমরা তো এই দুটো হাত দিয়ে রান্না করি। তো তাই এই যে মাখাটা হবে, মাখাটাও খুব সুন্দর যেন টেস্টি হয়, মানে খুব ভালো করে যেন হয়। তো এই দেখো, আর আমি খুবই অল্প পরিমাণেই, যেহেতু আমি একটু তেল থেকে মানে ডিটাচ থাকার চেষ্টা করি, কিন্তু তেল ছাড়া তো রান্না হয় না, তাই আমি তেল দিয়েছি, বাট কম দিয়েছি, যেহেতু টক দই ছিল, তো সেই জন্য টক দই, দই থেকে তো একটা ফ্যাট বেরোবে, এবং সাথে আমি ঘি অ্যাড করবো পরে, তো সেই জন্য তেলটা অল্প পরিমাণে দিয়েছিলাম। দেখো, আমার সমস্ত মশলাগুলো দিয়ে আমি এগুলোকে ভালো করে মেখে নিলাম। তো মেখে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ব্যাস, ওদিকে আমার কড়াইটা দেবে গেছে নাকি আমি জানি না। তো তার আগে আর একটা কাজ আছে, ওই যে ভেজানো বিরিয়ানির চালটা, ওই চালের মধ্যে আমি হালকা সামান্য পরিমাণ কিছুটা লবণ আর একটু ঘি আমি ভালো করে মাখিয়ে নিলাম। কেননা ঘিটা চালের মধ্যে মাখিয়ে নেওয়ার কারণ এটাই যে যাতে ভাতটা ঝরঝরে থাকে, কারোর সাথে কারো না লেগে যায়। হ্যাঁ, এই দেখো আমার এদিকে কড়াইটা তেলে গেছিলো, আমি দু চারটে দারচিনি দিয়েছিলাম, তারপরে একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম। দিয়ে এই যে মেখে রাখা আমার ওই মশলাদার চিংড়িটা আমি দিয়ে দিলাম, সাথে ওপরে ছড়িয়ে দিলাম আমার বিরিয়ানির চালটা। তারপরে ভেজে রাখা আলুগুলোকে সুন্দর করে সাজিয়ে একটা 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 করে গেঁথে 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 করে দিয়ে দিচ্ছি। তারপরে যতটা পরিমাণ চাল, মানে আমার এক বাটি চাল ছিল, তো আমি এক বাটি চালে দু বাটি জল দিলাম, দিয়ে দেবো। তো এক বাটি চালে আমি দু বাটি জল, আমার মশলা টশলা সমস্ত কিছু জলটাকে অ্যাড করে মোটামুটি দু বাটির মধ্যে জল আমি ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। বেশি টাইম নয়, 15 থেকে 20 মিনিটের মধ্যে। আমার তো 15 মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো। আমি ইন্ডাকশানে দিয়েছিলাম। হ্যাঁ, ইন্ডাকশানের যে ভোল্টেজটা দিয়ে রেখেছিলাম, অবভিয়াসলি আমি 1200 ভোল্টেজে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, সাথে অ্যাড করতে বাকি রয়ে গেছে বিরিয়ানি মেন ফ্লেভার। হ্যাঁ, সেই ফ্লেভারের জন্য দিতে হয় গোলাপ জল, তো আমি গোলাপ জলটা দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দেবো অল্প পরিমাণ একটুখানি আতর। তো আতর, এই যে আতরের শেষে তো আতরটা আমি দিয়ে দিলাম। তো আতরটা দিয়ে দেবো, দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। সারা বাড়ি কি বলবো, যখন আমার বিরিয়ানিটা প্রায় কমপ্লিটের মুখে, তো সারা বাড়ি পুরো ভোঁ ভোঁ মোমো করছিল একদম। তো আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এবার আমি সমস্ত কিছু যে অ্যাড করে এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে রেখে তারপরে দেখো খেল, এই দেখো 15 মিনিট পর আমি দেখো বিরিয়ানিটা খুলে দেখাচ্ছি। জাস্ট ওয়াও, জাস্ট অসাধারণ, কি বলবো বলে বোঝাতে পারবো না, এত সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে। দেখো রাইসটাও সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখতে পাচ্ছ। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, একেবারেই নাড়াচাড়া এর আগে আমি করিনি, একবারেই আমার বিরিয়ানি হয়ে গেছে। আর হ্যাঁ, ওই ফাঁকে আমার খিদে পাচ্ছিলো। হ্যাঁ, সকাল সকাল কিছু খাচ্ছিলাম না, বিরিয়ানিটা করে নেবো বলে 10টার মধ্যে। হ্যাঁ, সেই জন্য আমি একটা কাঁঠালি কলা খেয়ে নিলাম, আর সেটাও তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। এই দেখো আমার বিরিয়ানি কমপ্লিট, ঝরঝরে সুন্দর একটা টেস্টি টেস্টি চিংড়ি ভাপা বিরিয়ানি। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবে না। আর হ্যাঁ, পারলে এটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবে। চলো আজকের মতো এটুকুই, টাটা। আর হ্যাঁ, বিরিয়ানিটা হ্যাঁ তো খাওয়ার জন্য তো টেস্টি করার জন্য তো ডাকতেই হবে আমার মাকে।
ও মা, মা আসো খাবো।
আমি আমার মাকে ডাকছিলাম, তো আমার মা এই যে এসে বসে পড়েছে, আমার মাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ আমার মায়ের জন্যই আমি আজকে একটু তাড়াতাড়ি রান্না করেছিলাম। মায়ের আজকে পূর্ণিমা লেগে যাবে বলে, তো সেই জন্য দিয়ে মা দেখো গরম গরম তাড়াহুড়ো করে খাচ্ছিলো, যেহেতু টাইমটা প্রায় সংকট ছিল, তো সেই
কেমন লাগছে বলো?
হেভি হয়েছে,
জন্য। আর মা বলছে যে খুব সুন্দর হয়েছে।
ভালো?
হেভি
এদিকে তাকিয়ে তাকিয়ে বলো, তাকিয়ে।
মাকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তো মা বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। কথাটা বলতে বলতে মা হেসে ফেলেছে, কিন্তু সত্যিই অসাধারণ হয়েছে।
খুব খুব ভালো হয়েছে,
হ্যাঁ, ওই মাঝে আমাদের আরেকজন সদস্য বাকি রয়ে
হাসতে হাসতে খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
গেছে খাওয়ার জন্য। এই দেখো বিরিয়ানিটা সত্যি বলছি অসাধারণ হয়েছে।
চালটা পুরো সিদ্ধ হয়েছে।
তোমরা এইভাবে বানিয়ে করে একদম কম খরচে কম টাইমের মধ্যে এত সুন্দর একটা চিংড়ি ভাপা বিরিয়ানি বলে এই দেখো আমাদের পুচকুটাও খেয়ে বলছে যে দারুণ হয়েছে।
কেমন হয়েছে তুনু? দারুণ টেস্টি, খুব সুন্দর হয়েছে। খা খা, ভালো করে খা, বেশি বেশি করে খা।
আর বেশ, আজকে ভিডিওটা প্রায় শেষের পথে, তো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ খা।
তো আবারও আমি তোমাদের জন্য
খুব ভালো হয়েছে না?
এটা কি বিরিয়ানি?
পরে নতুন কোনো একটা রেসিপি নিয়ে চলে আসবো।
চিংড়ি বিরিয়ানি,
আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, ঠিক আছে?
চিংড়ি ভাপা বিরিয়ানি
তো হ্যাঁ, এবার আমারও তো খেতে বাকি রয়েছে, তো আমাকে তো একটু টেস্ট করে দেখতে হয় কেমন হয়েছে।
দারুণ না? হ্যাঁ
চিংড়ি ভাপা বিরিয়ানি খুব ভালো হয়েছে বল।
তো আমিও সেই জন্য অল্প পরিমাণে একটুখানি বাটির মধ্যে নিয়ে বসে পড়লাম টেস্ট করার জন্য। তো সত্যি আমি যখন খেয়ে দেখলাম যে সত্যি জাস্ট ওয়াও, জাস্ট অসাধারণ, বলে বোঝানো যাবে না, এত অসাধারণ হয়েছে।
হ্যাঁ।
আর হ্যাঁ, আমি শুধু একা খাইনি, আর আমি আমার মা না, আমাদের বাড়ির আরও রিলেটিভরা তাদেরকেও আমি দিয়ে এসেছিলাম আর ইনভাইট করেছিলাম, তারাও খেয়ে গেলো। তো
বিরিয়ানিটা যা হচ্ছে মা, মানে এত ইন্টারেস্টিং, টেস্টি।
এত বলবো, আর চিংড়িটার যা স্বাদ টেস্টি হয়েছে যে বলে বোঝানো যাবে না, সত্যি বলছি খুব সুন্দর। বেশ, চলো আজকের মতো এটুকুই। তো টাটা, বাবাই।
তাই তো বলি, কথায় আছে রেস্টুরেন্টে যাও আর বাড়িতে কোনো বড় ইভেন্টস হোক, সবেতেই সেরা খাওয়ার রানী, তার নামটা হলো বিরিয়ানি। ঠিক আছে, তো চলো আজকে এটুকুই রাখলাম। আবারও একবার টাটা বাবাই। তোমরা এইভাবে বিরিয়ানি করে খেয়ে তারপরে আমাকে কমেন্টস করে জানিও যে কেমন হয়েছে। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি কিন্তু এটা বানিয়ে ফেলো, ঠিক আছে? চলো।